হ্যাঁ আছে, এগুলো হচ্ছে 1100 টাকা।
অনলি 1100 টাকা ব্লাড প্রেশার মেশিন।
ওয়ারেন্টি।
আচ্ছা,
এগুলো এটা হচ্ছে 1250 টাকা, অনলি বেশি হচ্ছে 1500 টাকা।
অনলি 1500 টাকা, 400 টাকায় ব্লাড প্রেশার মেশিন। প্রাইস কত করে নিচ্ছেন এগুলো?
এগুলো হচ্ছে আপনার 550 টাকা করে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি হোলসেল ভিডিও নিয়ে চলে আসলাম। যারা মূলত বিভিন্ন ধরনের মেডিকেল ইকুইপমেন্ট নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আজকে ভিডিওটি। তো সেই সন্ধানে কিন্তু আজকে আমরা ডিপ সার্জিক্যালে চলে আসছি বিভিন্ন ধরনের মেডিকেল ইকুইপমেন্টের হোলসেল প্রাইস জানাতে। তো আজকে আপনাদের বিভিন্ন ধরনের মেডিকেল ইকুইপমেন্টগুলো, প্রেশার মেশিন, ডায়াবেটিক্স মেশিন এগুলো দেখাবো খুব রিজনেবল প্রাইসের মধ্যে। যারা নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য খুবই হেল্পফুল হবে ভিডিওটি। ভাই আজকে দর্শকদের জন্য প্রথমে কোন আইটেমটাতে শুরু করবেন?
নেবুলাইজার।
আচ্ছা, নেবুলাইজার, এটা তো ভালো চলতেছে আর কি মার্কেটে।
এগুলো হচ্ছে 1400 টাকা করে হোলসেল।
1400 টাকা অনলি। এটা যারা খুচরা নিতে চাবে মিনিমাম কত টাকা দিয়ে নিতে হবে?
1800 2000।
1800 2000 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, 1800 2000 টাকা পড়বে। আপনার চাইলে নিতে পারবেন। আমি একটু দেখা দিই এই মডেলটার নাম কি, মডেলটার নাম যদি একটু বলতেন।
রেজিমেট
রেজিমেট। আচ্ছা, এগুলো তো অনলাইনে সার্চ দিলে এটার প্রাইস সবকিছু পেয়ে যাবেন নাকি?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপরে কোনটা দেখাবেন ভাই?
এরপর হচ্ছে হলো ব্লাড মাপার মেশিন।
মেশিন। আচ্ছা, ব্লাড প্রেশার মেশিন আর কি যেগুলোকে বলা হয়, এগুলা খুব কম রেঞ্জের থেকে শুরু করে দামি রেট পর্যন্ত আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে 1100 টাকা।
অনলি 1100 টাকা ব্লাড প্রেশার মেশিন। আচ্ছা ভাই, এগুলোর সাথে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
এগুলো এক বছরের ওয়ারেন্টি দিয়ে থাকে।
এক বছরের ওয়ারেন্টি দিচ্ছেন আর কি।
এগুলো হচ্ছে এক বছরের ওয়ারেন্টি।
আচ্ছা,
এগুলো এটা হচ্ছে 1250 টাকা।
1250 টাকা অনলি। দেখেন খুব সস্তার মধ্যে যারা চাচ্ছেন, এগুলো তো খুচরা কিরকম রেটে বিক্রি করতে পারবে?
এগুলা 1600 1700।
1600 1700 অনায়াসে বিক্রি করা যাবে।
এরপর আছে অরিজিনাল জাপান।
জাপান।
এগুলো হচ্ছে আপনার 5500 টাকা করে।
5500 টাকা করে। অরিজিনাল জাপানিজ ব্র্যান্ডের আর কি। আপনার চাইলে এটাও নিতে পারবেন। মানে আপনার লোয়েস্ট প্রাইস হলো আপনার 1200 টাকা থেকে আর কি মোটামুটি শুরু হয়। যারা 1100 টাকা দামেরও আছে আপনার এখানে, 1100 টাকাতে শুরু আছে।
1100 থেকে শুরু।
আর এই নেবুলাইজার কয়টা মডেল আছে আপনার এখানে?
নেবুলাইজার তো বিভিন্ন মডেল আছে, আপাতত আমার কাছে অ্যাভেলেবেল আছে হচ্ছে রেজিমেন্ট, ইউনিকেয়ার, তারপর হচ্ছে লিভেন। এগুলো যেমন লিভেন, এগুলো বড় সাইজের গুলো, এগুলো মার্কেটে 2000 2200 টাকা করে বেচে, আমরা অনলি বেচি হচ্ছে 1500 টাকা।
অনলি 1500 টাকা।
জি।
আচ্ছা, এটাও নিতে পারবেন নেবুলাইজারগুলো। বিভিন্ন ফার্মাসিগুলোতে কিন্তু এগুলো লাগে প্রচুর নেবুলাইজারগুলো।
এরপর ইউনিকেয়ার আছে, এগুলো হচ্ছে আপনার 1900 টাকা, মার্কেটে বেচে 3000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি তো দেন?
এগুলো 3 বছরের ওয়ারেন্টি।
3 বছরের ওয়ারেন্টি আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর ভাই আমাদের কি দেখাবেন?
এরপর হচ্ছে আপনার ডায়াবেটিস চেক করার মেশিন।
করার কি। আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ডের আছে না?
বিভিন্ন ব্র্যান্ডের। এগুলো সবগুলো হচ্ছে আপনার 400 টাকা থেকে শুরু।
মাত্র 400 টাকায় ব্লাড প্রেশার মেশিন।
400 থেকে শুরু করে 1000, 1600, 2000 পর্যন্ত আছে।
2000 দামি গ্লুকো চেকটা খুবই ফেমাস একটা ব্র্যান্ড। এগুলোর প্রাইস কত করে নিচ্ছেন এগুলো?
এগুলো হচ্ছে আপনার 550 টাকা করে।
অনলি 550 টাকা। আর আপনার যে স্ট্রিপগুলো এটার সাথে, এটার ভিতরে দেওয়া থাকে না আলাদা কিনতে হবে?
10টা স্ট্রিপ থাকে ফ্রি, 10টা লেন্সের থাকে ফ্রি।
ফ্রি। আচ্ছা, ফ্রি থাকে।
পরবর্তীতে আপনার কিনে নিতে হবে।
পরবর্তী স্ট্রিপগুলোর প্রাইস কিরকম পড়ে?
এগুলো বিভিন্ন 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 প্রাইসে থাকে, বিভিন্ন কোম্পানির মেশিনগুলো বিভিন্ন ধরনের প্রাইস থাকে,
মানে মেশিনের অনুযায়ী প্রাইসটা হয়। আচ্ছা আচ্ছা।
এরপর হচ্ছে হলো আপনার জ্বর মাপার
ডিজিটাল জ্বর মাপার মেশিন আর কি।
এগুলো মাত্র 70 টাকা করে।
70 টাকা করে। এগুলা কিন্তু আপনারা যে কোনো জায়গায় 100 টাকার নিচে কিনতে পারবেন না, যে কোনো জায়গা থেকে নিলে আপনার ডিজিটাল আপনার জ্বর মাপার মেশিনটা এগুলো নিতে পারবেন। এখন তো এগুলোই চলে বেশি, অ্যানালগের থেকে এগুলা চলতেছে বেশি আর কি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো চলে
এগুলা দুইটা মডেল আছে, দুইটার প্রাইসই কি same?
Same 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 same.
আচ্ছা, দুইটাও সেম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। ভাই মোটামুটি কিন্তু আপনার শপে অনেক আইটেমে দেখলাম, একটা ভিডিওতে চাইলেও অনেক আইটেম চাইলেও দেখানো যায় না। তো এছাড়া কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু মেডিকেল ইকুইপমেন্টগুলো আছে। আমি একটু দোকানটাকে দেখাই দিই আপনাদের। তো এখানে তো আপনার এখানে যদি কিছু স্যাম্পল দাও, গোডাউনে তো আরো হিউজ স্টক আছে, গোডাউনে আরো হিউজ স্টক আছে।
হ্যাঁ,
যদি চান আপনারা যদি বিগ কোয়ান্টিটি নিতে সেটাও দেওয়া পসিবল আপনার এখান থেকে। তো কেউ যদি সরাসরি এসে আপনার বাকি প্রোডাক্টগুলো নিতে চায়, একটু লোকেশনটা বলবেন কিভাবে আসবে?
এটা হচ্ছে হলো আপনার বাবুবাজার মাজারের সংলগ্ন Haji Shaukat mansion, Mitford road.
Mitford road. আচ্ছা, দীপ সার্জিক্যাল মার্ট।
হ্যাঁ, দুই তলায় দীপ সার্জিক্যাল মার্ট।
আচ্ছা, আর কেউ কোনো কারণে না চিনতে পারলে তো ভাই ফোন করলে হবে।
দ্বিতীয় তলা। হ্যাঁ, ফোন করলে হবে।
আর একটা জিনিস হচ্ছে, আমাদের এই ভিডিও কিন্তু সারা বাংলাদেশের মানুষ দেখবে, অনেকে কিন্তু আপনার এই লোকেশনে আসতে পারবে না, যারা দূর দূরান্তে থাকে তারা কি কুরিয়ারে নিতে পারবে কিনা?
হ্যাঁ, অবশ্যই করে নিতে পারবে।
কুরিয়ারে নেওয়ার ব্যবস্থা আছে, সারা বাংলাদেশে দিতে পারবেন তো?
হ্যাঁ, দিতে পারবো,
আচ্ছা, সেক্ষেত্রে কি আপনাকে পেমেন্ট কি অ্যাডভান্স করতে হবে নাকি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে?
Cash on delivery.
Cash on delivery নিতে পারবে। তো ভাই আজকের মতো আমরা আপনার সব থেকে বিদায় নিতে চাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আবার।